প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মরুভূমির জাহাজ। মরুভূমিতে অনেক বিচিত্র প্রজাতির প্রাণীর দেখা মিললেও উটের কথা আলাদা করে বলতে হয়। উটকে বলা হয় মরুভূমির জাহাজ। মানুষ প্রাচীনকাল থেকেই মরুভূমি পাড়ি দিতে উটের উপর নির্ভরশীল। মরুভূমির কঠিন পরিবেশ উট কীভাবে টিকে থাকে, এটি কয়েক যুগে এবং যুগ আগেও রহস্য ছিল। আসলে মরুভূমি অঞ্চলে তাপমাত্রা বেশি থাকে, আবার সেখানে পানি পাওয়া খুব সহজ ব্যাপার নয়। তাই উটকে সপ্তাহের পর সপ্তাহ পানি ছাড়া থাকতে হয়। পানি ছাড়া থাকতে হয় বলে উটের তেমন বড় রকমের কোনো সমস্যা হয় না। পানি সংরক্ষণ করে রাখার জন্য উটের দেহে রয়েছে এক আশ্চর্য ব্যবস্থা। গরমের সময় না ঘেমেই দেহের তাপমাত্রা প্রায় 10 ডিগ্রি পর্যন্ত ওঠানামা করতে পারে। এরা হয়তো দিন শুরু করলো 94 ডিগ্রি ফারেনহাইট দিয়ে, আর শেষে তাপমাত্রা দাঁড়ালো 105 ডিগ্রি। তাপমাত্রা খুব বেশি উঠে গেলে তখনই কেবল উট ঘামতে থাকে। এতে উটের শরীর ঠান্ডা হয়ে যায়। উটের পশম উটকে মরুভূমির অতিরিক্ত তাপমাত্রা থেকে রক্ষা করে। তাদের মরুভূমির বালুতে হাঁটতে কোনো অসুবিধা হয় না, কারণ উটের চওড়া পায়ের নিচ উটকে বালুতে হাঁটতে সাহায্য করে। উটের দেহ মরুভূমিতে টিকে থাকার জন্য বিশেষভাবে অভিযোজিত। অনেকেই বিশ্বাস করেন উটের কুঁজে পানি থাকে, আসলে কিন্তু তা নয়। উটের কুঁজে যে পদার্থ জমা থাকে তা এবং যা পরে উট খাদ্য হিসেবে ব্যবহার করে থাকে। প্রিয় দর্শক, মরুভূমির জাহাজ বলা হয় উটকে। উট উপকারী একটি পশু। আরব মহাদেশের ব্যক্তিরা বেশিরভাগ উট ব্যবহার করে থাকেন। প্রিয় দর্শক, আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্ত, সামনে অন্য এপিসোড নিয়ে আপনাদের সামনে হাজির হব Tanore জনপ্রিয় চ্যানেল। আসসালামু আলাইকুম।